পতাকা দলে শামিল হন। যুব সমাজ বাংলাদেশ খেলাফত যুব মজলিসে শামিল হও। শ্রমিক সমাজ বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসে তোমরা ঐক্যবদ্ধ হও। শ্রমিকের অধিকার আদায় করা বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যতম প্রধান ভিত্তিক কর্মসূচি। ছাত্র জনতাকে বলবো, এ বাংলাদেশ আমার ছাত্র জনতা, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজ বাংলাদেশের প্রতিটি পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি সহ আলিয়া কওমি প্রতিটি শিক্ষাঙ্গনে ছাত্র জনতাকে নিয়ে আগামী সুন্দর মেধাভিত্তিক বাংলাদেশ গড়ে তোলবার জন্য কাজ করছে। ছাত্ররা তোমরা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে শামিল। আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারে বাংলার মানুষ ইসলামের বাংলাদেশ দেখতে চায়, খেলাফতের বাংলাদেশ দেখতে চায়।
এই বাংলার লোকেরা এই
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আপনাদেরকে জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করার চলমান আন্দোলনে শামিল হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। গণভোট অনুষ্ঠিত হতে হবে যথা সময়ে। গণভোটকে জাতীয় নির্বাচনের সাথে এক গ্লাসে এক পাত্রে তালগোল পাকিয়ে ফেললে গণভোটের যে প্রকৃত তাৎপর্য সেটা বিঘ্নিত হবে, জাতীয় নির্বাচনের প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হবে। কাজেই এই ধরনের তালগোল পাকানো কোন নির্বাচন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা দেখতে চায় না। সংগ্রামী তৌহিদি জনতা, আগামীর সংগ্রামে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলনে খেলাফত বাস্তবায়নের দীর্ঘমেয়াদী এই অভিযাত্রায় আমরা পথ চলছি। আপনারা আমাদের সাথে থাকবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ। থাকবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।